কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে একটি ইলেকট্রিক প্যানেলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় জুড়ে। জানা গেছে, এই দিন দুপুর দুটো নাগাদ পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক প্যানেল রুম থেকে ধোঁয়া বেরোতে দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা। এরপরেই তড়িঘড়ি তারা নিজেদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও এই ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে এই ঘটনায় বিদ্যুৎবিহীন হয়ে পড়েছিল গোটা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলায় কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছেন ছাত্রছাত্রীরা।
কি আহ, পরীক্ষা চলছিল আর কি, একটা দীর্ঘ সময় দেখা গেল লোডশেডিং, কতটা কি অসুবিধা হয়েছে?
অসুবিধা হলো, হাত ঘামলো, আমরা গরমে পরীক্ষা দিলাম ঘামতে ঘামতে, এমনি পরীক্ষার টেনশন, তার মধ্যে আমাদের এখানে কারেন্ট যাওয়ার কারণে লাইট আলো সব জায়গায় ঘরে পৌঁছতে পারে না যদি লাইট না থাকে, আর সেখানে ফ্যান চলছিল না, আমরা গরমে ভুগছিলাম, তো অসুবিধা হয়েছে আমাদের।
কেন কারেন্ট ছিল না জানো কিছু?
না না না, তা জানতে পারি না। আমাদের পরীক্ষা চলাকালীন প্রথম অবস্থায় কারেন্ট ছিল, পরে কারেন্ট ছিল না।
কি নাম তোমার?
আমার নাম অরিন্দম সাহা, আমি পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়ি, লাস্ট ইয়ার।
এই ব- দু- পৌনে দুটো ব- দুটো নাগাদ আমরা উপরতলায় পরীক্ষা ডিউটি করছিলাম। হঠাৎ করে দেখি কারেন্ট চলে যায়, কারেন্ট মানে যাচ্ছে আসছে ফ্ল্যাশের মতন। তো নিচে এসে আহ, দেখি যে আমাদের যে ট্রান্সফরমার আছে ইলেকট্রিসিটির, সেখানে আগুন ধরে আছে, আগুন জ্বলে যাচ্ছে। তো তখন আর কি দিক বেদিক আহ, না দেখে সামনে একটা এক্সটিংগুইশার রাখা ছিল, সেই এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানো হয়। আমি সেই আগুনটা নিভাই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, সেরকম কোনো ক্ষয় ক্ষতি হয়নি, কিন্তু আগুন মানে এই কারেন্টের এই সমস্যাটা অনেক দিন ধরেই অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে কারেন্টের এই সমস্যা কোনো দিন কোনো বড় অঘটন ঘটে যেতে পারে, কোনো ছাত্রর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত এটার সুরাহা হয়নি। এই মাঝে মাঝেই এরকম আগুন ধরে, আগুন নেভানো হয়, এভাবেই চলছে।
দাদা, এখন কি সব
বলছি আজকে তো পরীক্ষা চলছে আর কি, তাতে কি কোনো ডিস্টারবেন্স আসছে ছাত্রছাত্রীদের?
হ্যাঁ, না, পরীক্ষা চলছে, আমরা ডিস্টার্ব হতে দিইনি, যেহেতু আগুনটা আমরা নি- নিভিয়ে দিয়েছি আমাদের দায়িত্বেই। আর যে যেহেতু কারেন্ট চলে গেছে, কিছু কিছু রুমে কারেন্ট নেই, একটু সমস্যা তো হচ্ছেই ছাত্রদের পরীক্ষা দিতে।
এখন কি সব ঘরে লাইট আছে নাকি ডিস্টার্ব
না, সব কিছু কিছু ঘরে আছে, কিছু কিছু ঘরে নেই, একটু তো অসুবিধা হচ্ছেই।
অসুবিধা হচ্ছে?
কি নাম আপনার?
আমার নাম সৌভিক ধর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এবার সঠিক চিকিৎসা পেতে আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। কোচবিহার শহরেই হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর ও কলকাতার বিভিন্ন ডাক্তারবাবুদের সঙ্গে আপনারা দেখা করতে পারবেন মেডি ওয়ার্ল্ডে। ঠিক পলিটেকনিক কলেজের উল্টো পাশে কেশব রোডে মেডি ওয়ার্ল্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেখানে বসছেন কার্ডিওলজিস্ট অরুণ কুমার শ, অর্থোপেডিক মৃত্যুঞ্জয় রায়, স্ত্রীরোগ বিশেষজ্ঞ বি কে দাস এবং সুদক্ষ ফিজিশিয়ান কুমারজিৎ দত্ত ও সুদীপ্তা চক্রবর্তী প্রতিদিনই বসছেন। তাহলে আর দেরি না করে যদি আপনারা চিকিৎসার জন্য বাইরে কোথাও যাওয়ার কথা ভাবছেন, তাহলে একবার অবশ্যই যোগাযোগ করবেন মেডি ওয়ার্ল্ডে। আমাদের phone number nine nine zero seven one two nine six six eight O nine seven three five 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 eight one one one.